বছরের সবচেয়ে শক্তিশালী টাইফুন রাগাসার তাণ্ডবে কেঁপে উঠেছে হংকং। বুধবার ভোরে টাইফুনটি শহরের কাছাকাছি পৌঁছালে প্রবল বৃষ্টি ও দমকা হাওয়া শুরু হয়। বিশাল ঢেউ আছড়ে পড়ে উপকূলে। তবে আগেভাগেই হাজার হাজার মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়ায় বড় ধরনের প্রাণহানি এড়ানো গেছে। সরকারি নির্দেশে হংকংয়ের সব শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত ও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত বাতিল করা হয়েছে অধিকাংশ ফ্লাইট। শহর জুড়ে জারি রয়েছে সর্বোচ্চ সতর্কতা। টাইফুন রাগাসা এর আগে ফিলিপাইনের উত্তরাঞ্চলে ব্যাপক তাণ্ডব চালায়। হংকংয়ের পর এটি আঘাত হানতে পারে চীনের মূল ভূখণ্ড ম্যাকাও ও তাইওয়ানে। ইতোমধ্যে এসব অঞ্চলেও জারি করা হয়েছে সতর্কতা। সরিয়ে নেওয়া হচ্ছে লাখ লাখ বাসিন্দাকে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, টাইফুনটির গতি ও দিক অনুযায়ী পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। জনগণকে ঘরে থাকার আহ্বান জানানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।